বন্ধুরা আমাদের আজকের নিবেদন হার হিম করা একটি অলৌকিক রোমাঞ্চকর ভৌতিক কাহিনী ক্ষুদিত জীবন ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে একটি ছোটো রিকোয়েস্ট ভিডিওটিকে একটি লাইক করে দিন আর ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখুন না হলে ভৌতিক কাহিনিটি আপনারা মিস করে যাবেন শুরু হচ্ছে আজকের নিবেদন ক্ষুদিত জীবন আশ্চর্য ঘটনা ঘটেছে আমাদের ছোট শহরটিতে অসাধারণ ঘটনা ঘটত না কিন্তু সম্প্রতি সেখানে দস্তর মতো উত্তেজনার সারা পড়ে গিয়েছে ভৈরব গুয়ারগড়ি ছিলেন তান্ত্রিক আমাদের বাড়ির কাছেই দোকানা ঘর ভাড়া নিয়ে বাস করতেন সারাদিন এবং গভীর রাত পর্যন্ত তিনি তার পূজা অর্চনা নিয়েই ব্যস্ত থাকতেন বেশি লোকের সঙ্গে তার মেলামেশা ছিল না তবে কি কারণে জানি না আমার দিকে তিনি কিঞ্চিত আকৃষ্ট হয়েছিলেন মাঝে মাঝে সময় পেলে আমার বাড়িতে এসে গল্পসল্প করে যেতেন ভৈরবের বয়স পঞ্চাশের কাছাকাছি রং কালো দেহ শীর্ণ কিন্তু অতি দীর্ঘ তার চেহারার ভিতরে সব আগে নজরে পড়ে চোখ দুটো মনে হতো ওটোরের ভিতর থেকে যে দুটো তীক্ষ্ণ চোখ উঁকি মারছে তারা যেন ভৈরবের নিজের চোখ নয় কেন এমন মনে হতো জানি না কিন্তু মনে হতো অমন রহস্যময় চোখ আমি আগে আর কোনো মানুষের দেখিনি খবর পেলুম হঠাৎ ভৈরব মারা পড়েছেন আমি ডাক্তার খবর পেয়েই দেখতে গেলুম পরীক্ষা করে বুঝলুম হৃদপিণ্ডের ক্রিয়া বন্ধ হওয়ার ফলেই তার মৃত্যু হয়েছে তিনি চোখ খুলেই মারা পড়েছেন সেই দুটি অদ্ভুত চোখ এখন তারা স্থির বটে কিন্তু এখনও তেমনই রহস্যময় স্থিরতা ছাড়া তাদের মধ্যে মৃত্যুর আর কোনো লক্ষণই ছিল না ভৈরবের আত্মীয় স্বজন কেউ নেই তিনি একেবারেই একলা থাকতেন কাজেই সপ্তাহের ব্যবস্থা করতে হলো পাড়ার লোকেদেরই সন্ধ্যার সময় জন কয়েক লোক নিয়ে ভৈরবের বাসায় গিয়ে হাজির হলুম সে ঘরে ভৈরবের দেহ ছিল তার দরজায় আমি সহস্তে তারা বন্ধ করে দিয়েছিলুম এখন গিয়ে দেখি দরজা খোলা তালাটা পড়ে রয়েছে মেজের ওপরে চোখ টোর এসেছিল নাকি তাড়াতাড়ি ঘরে ঢুকে আরো হতভম্ব হয়ে গেল এই একটু আগে আমি নিজে চৌকির উপরে যে মৃতদেহটা পরীক্ষা করে গিয়েছি সেটা আর সেখানে নেই ঘরে বাইরের চারিদিকে অনেক খোঁজাখুঁজি করা হলো মরা পাওয়া গেল না মরা নিজে বেঁচে উঠে ভিতর থেকে বাইরের তালা খুলে বেরিয়ে যায়নি তবে কেউ লাশ চুরি করেছে সম্ভব কিন্তু মড়া চুরি করে কার লাভ হবে সেটা আন্দাজ করা গেল না ব্যাপারটা নিয়ে আমাদের ছোট শহরটি কিছুদিনের জন্য সরগম হয়ে উঠল তারপর ভৈরবের কথা আমরা একেবারেই ভুলে গেলাম তিন বছর পরের কথা দেশে আবার চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে নানা লোকের হাঁস মুরগি ছাগল বিড়াল কুকুর এমনকি গরু মোষ পর্যন্ত চুরি যেতে পুলিশের খবর দিয়েও কোনো কিনারা হল না কারা চুরি করে এবং এত যন্ত্র জানোয়ার লুকিয়েই বা রাকে কোথায় কেউ তা আবিষ্কার করতে পারলে না গৃহস্থরা জ্বালাতন হয়ে উঠল গরু মোষ প্রভৃতি যেন মূল্যবান যন্ত্র কিন্তু বিড়াল ও দেশি কুকুরও যে অদৃশ্য হচ্ছে এই বা কিরকম রহস্য বিড়াল কুকুর নিয়ে চোর কি করবে অনেক মাথা খাটিয়েও এই অদ্ভুত নির্বুদ্ধিতারও অর্থ খুঁজে পারল না সেদিন একটু বেশি রাত পর্যন্ত বসে বই পড়ছিলুম বাইরে ক্ষীণ চাঁদের অস্পষ্ট আলো বাগান থেকে শোনা যাচ্ছে একটা বিড়ালের মেয়াও মেয়াও ডাক খানিক পরেই বিড়ালটা হঠাৎ খুব জোরে আত্মনাদ করেই একবারে চোখ মেরে গেল চোরের উৎপাতে মনটা সন্দিগ্ধ হয়েই ছিল কোথাও ছায়া নড়লেই চোর দেখি বিড়ালটা তীব্র চিৎকার চমকে বাইরের দিকে তাকিয়ে মনে হলো একটা মূর্তি দৌড়ে ঝুপসি বটগাছের তলায় গিয়ে অন্ধকারে গা ঢাকা দিল ওই নইলে পালাবে কি চোর কেন তাড়াতাড়ি ঘরের কোন থেকে এক গাছের লাঠি তুলে নিয়ে আমিও বেরিয়ে বটগাছের দিকে ছুটল এতদিন পরে বোধ হয় চোরকে হাতে পেয়েছি বটগাছের তলায় ঘুটঘুটে অন্ধকার এক জায়গায় কি যেন চকচক করছে চোরের চোখ নাকি হাকলুম কে তুমি সারা নেই কিন্তু হোক আর যাই হোক আরো বেশি চকচক করে উঠল বাগিয়ে ধরে সাবধানে এগুতে লাগল তখনই শুনলাম হিংস্র বর্ণ যন্তর মতন কণ্ঠে কার একটা ক্রুদ্ধ গর্জন কে বলে উঠল আর এগিয়ে না ডাক্তার শিগগির চলে যাও আমায় চেনে দেখছি আবার জিজ্ঞাসা করলুম কে তুমি আমি খোদার তো আমার অন্য পরিচয় নেই তুমি আলোয় বেরিয়ে এসো আমি তোমাকে দেখতে চাই আমাকে দেখবার চেষ্টা করো না আমি হচ্ছি সাক্ষাৎ মৃত্যু পালিয়ে যাও ডাক্তার পালিয়ে যাও আর শোনো রাত্রে আর কখনো বাইরে বেরিয়েও না ভয় পাবে বিপদে পড়বে আবার ভয় দেখানো হচ্ছে দাঁড়াও তোমার চালাকি বার করছি আমার উচ্চ চিৎকারের চারিদিক থেকে লোক ছুটে এলো সকলেরই মুখে এক প্রশ্ন ব্যাপার কি চোর ধরেছি এখানে লুকিয়ে আছে সকলে চারিদিক থেকে গাছটাকে ঘিরে ফেলল আলো এলো কিন্তু গাছের তলায় কেউ নেই কেবল দূর থেকে ভেসে এলো বিকট ও সুদীর্ঘ অট্টহাসির শব্দ সে হাসিও যেন ক্ষুধার্ত শুনে শিউরে উঠতে হয় কে এই লোক চোর না আর কেউ ও যা বললে তার অর্থই বাকি ও খুধার তো বলে আত্মপরিচয় দিলে কেন আমাকে রাত্রে পথে বেরোতে মানা করলো কেন এমনি নানান প্রশ্ন মনের ভিতর ঘুরে বেড়াতে লাগলো আবার সব নতুন কাণ্ড যন্ত চুরি বন্ধ হলো না তার উপরে মানুষও অদৃশ্য হতে লাগলো এক মাসের মধ্যে পাঁচজন মানুষ অদৃশ্য হয়েছে প্রত্যেক ক্ষেত্রেই তারা রাত্রে বাইরে বেরিয়ে আর বাড়িতে আসেনি বলেছি আমাদের ছোট শহরে অসাধারণ ঘটনা ঘটে না এই নতুন কাণ্ডের জন্য দিকে দিকে জাগলো বিষম বিস্ময় ও ভীষণ আতঙ্কের সারা শহরের পথে পথে সারা রাত ঘুরে বেড়াতে লাগলো দলে দলে পাহারাবালা সন্ধ্যা হলেই গৃহস্থরা বাড়ির দরজা বন্ধ করে বসে থাকে দলে ভাই না হলে কেউ আর পথে পা বাড়াতে ভরসা করে না সূর্য অস্ত গেলেই সব দোকানে তালা পড়ে অবশেষে একদিন একটা অদৃশ্য মানুষের মৃতদেহের খানিকটা পাওয়া গেল তার দেহের উপর অংশটা শেয়াল বা অন্য কোনো জানোয়ার খেয়ে গেছে কেমন করে সে মারা পড়লো তা কেউ আন্দাজ করতে পারল না তাহলে যারা অদৃশ্য হয়েছে তাদের সবাই মারা পড়েছে হত্যাকারীর হাতে কিন্তু এমন অকারণ নরহত্যার হেতু কি যাদের পাওয়া যাচ্ছে না তাদের প্রত্যেকেই নিম্ন শ্রেণীর গরিব লোক টাকার লোভে কেউ তাদের খুন করেনি তাদের শত্রু আছে এমন প্রমাণও পাওয়া গেল না কে এই মহানির্দয় খুনি যে কেবল হত্যার আনন্দ হত্যা করছে ডাক্তার মানুষ রাত্রে প্রায়ই আমাকে রোগী দেখতে যেতে হয় তবে বেশি দূরে যেতে হলে সঙ্গে আজকাল লোক নেই আজ বাড়ির কাছে একটা কলের রোগীকে দেখতে যেতে হলো বেশি দূর নয় মিনিট সাতাতের পথ একলাই ফিরছি চাঁদনি রাত এতক্ষণে চারিধার ধপধপ করছিল কিন্তু হঠাৎ মেয়ে গেছে গিরাস করলো চাঁদকে বাতাসের জোর ক্রমেই বাড়ছে বৃষ্টি আসতে দেরি নেই তাড়াতাড়ি পা চালিয়ে দিলুম হাতে নিলুম টর্চ এমন অন্ধকার হবে জানলে একলা আসতুম না ভালোই ভালোই বাড়ি ফিরতে পারলে বাঁচি পথ একেবারে নির্জন মপস্বলের এই শহরে চাঁদনি রাতে পথ আলো দেওয়ার কোনো ব্যবস্থা নেই মাঝে মাঝে টর্চ জ্বালতে হচ্ছে পথ একটা ছোট মাঠে গিয়ে পড়েছে ওই মাঠ পেরুলেই আমাদের পাড়া মাঠের মাঝখানে একটা পুকুর তার পাড়ে গোটা কয়েক গাছ সেইখানে এসেই মনটা আমার ছ্যাচ্যাট করতে লাগলো মনে পড়ল অজানা হত্যাকারীর কথা গাছের ডাল পাতায় পাতাসের শব্দ শুনেও চমকে চমকে উঠতে লাগলো আমি বারবার লুকো করে দেখেছি রাত্রে খোলা জায়গায় ভয় হয় না কিন্তু সেখানে থাকে জঙ্গল বা গাছপালা রাত্রির অভিষিকা যেন সেইখানে গিয়েই বাসাবাদে। গাছে গাছে শোনা যায় যেন অশরীরেদের কানাকানি আধারে আবছায় চলতে থাকে যেন ইহুলোকের বিরুদ্ধে পরলোকের ষড়যন্ত্র রাত অন্ধ পৃথিবী জনসুন্ড মাঠ আচম্বিতে বিরক্ত কণ্ঠস্বর শুনল ডাক্তার ডাক্তার আবার তুমি রাত্রে বেরিয়েছো বুক কেঁপে উঠল আমার মুখে বলল কে ক্ষুধার্থ ক্ষুধার্থ দারুণ ক্ষুধা আমার মাংস চাই আর চাই রক্ত চাই দিতে পারবে তুমি পারবে না পারবে না হি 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 ভয়ানক হাসি একে পাগল এই কি মানুষ কোন করে যেন বোবা হয়ে গেলুন ভয় নেই ডাক্তার আমি তোমার শত্রু নই তাই তো বারবার তোমাকে সাবধান করে দিচ্ছি কখনো রাত্রে বেরিও না কি জানি যদি আমার ক্ষুধা জাগে আমার যে বিশ্বগ্রাসী শিক্ষুরা খুদা শীঘ্রই পালাও শীঘ্রই আতঙ্কের মধ্যেও যেন জাগলো বিষম কৌতূহল ধা করে দিলুম টর্চটা টিপে হা ভগবান এ কি বিভীষিকার মূর্তি গাছতলায় হাঁটু ঘেরে বসে আছে এ যে সেই তান্ত্রিক ভৈরব গড়গড়ি তিন বছর আগে আমাদের সামনে যে মারা পড়েছে এবং যার মরা খুঁজে পাওয়া যায়নি ভৈরবের মুখময় রক্ত এবং তার সামনে মাটির উপরে পড়ে রয়েছে রক্তাক্ত মৃতদেহ প্রচণ্ড গর্জন করে ভৈরব এক লাভ মেরে টর্চের আলো রেখার বাইরে গিয়ে পড়ল সঙ্গে সঙ্গে শুনলাম দ্রুত পদশক্ত আমিও ঝড়ের বেগে ছুটল মাঠের ওপর দিয়ে বাড়ির দিকে বন্ধুরা আমাদের আজকের নিবেদন আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এমনই সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে চোখ রাখুন ডাব্লিউ বি মালি চ্যানেলে দেখা হচ্ছে এমনই একটি সুন্দর ভিডিওতে তখন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন আর দেখতে থাকুন তাহলে মা